ভগবান বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য অবতার। রাজা বৈবস্বত মনু তর্পণ করার সময় তার হাতের তালুতে একটি ছোট মাছ দেখতে পান। মাছ মনুকে জিজ্ঞাসা করে যে তার ধনসম্পদ এবং শক্তি মাছটিকে একটি সুন্দর বাসা দেওয়ার জন্য যথেষ্ট ছিল কিনা। মনু মাছটিকে একটি বাসা দেওয়ার জন্য রেখে দেন, কিন্তু মাছটি ক্রমাগত প্রসারিত হয়, যা মনুর সম্পদের গর্ব ভেঙে দেয়। অবশেষে তিনি এটিকে সমুদ্রে ছেড়ে দেন, বুঝতে পারেন যে এটি নিজেই বিষ্ণু। পরবর্তীকালে যখন বন্যা ঘটে তখন বিষ্ণু একটি শিংওয়ালা বিশাল মাছের রূপে আবির্ভূত হন, যার সাথে মনু নৌকাটি বেঁধে রাখেন এবং যা তাদের নিরাপদে নিয়ে যায়। ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কূর্ম, কচ্ছপের অবতার। সমুদ্র মন্থনের কিংবদন্তিতে দেবতা এবং অসুররা অমৃত পাওয়ার জন্য যখন দুধের সমুদ্র মন্থন করছিলেন, তারা মন্দার পর্বতকে মন্থনের খাদ হিসাবে ব্যবহার করেছিলেন, যা ডুবতে শুরু করেছিল। বিষ্ণু পাহাড়ের ভার বহন করার জন্য কচ্ছপের রূপ ধারণ করেছিলেন, যাতে তারা তাদের কাজ সম্পন্ন করতে পারে। ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার হলেন বরাহ, শূকরের রূপে সত্যযুগে অবতীর্ণ হন। ভূমিদেবী পৃথিবীকে বাঁচাবার জন্য তিনি হিরণ্যাক্ষের সাথে হাজার বছর যুদ্ধ করেন। পরে পৃথিবীকে বাঁচানোর জন্য তিনি দাঁতের মাঝখানে পৃথিবীকে নিয়ে তিনি সমুদ্র থেকে বের করে আনেন ব্রহ্মাণ্ডে এবং তার স্থানে ফিরিয়ে দেন। ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার হলেন নৃসিংহ, অর্ধ মানব অর্ধ সিংহের অবতার। হিরণ্যকশিপুর একমাত্র ছেলে প্রহ্লাদ, যিনি ছিলেন বিষ্ণুর ভক্ত, তাকে মারবার বহু প্রয়াস করেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় তিনি বারবার তিনি উদ্ধার হয়েছিলেন। একজন মানুষের দেহ, সিংহের মাথা এবং নখ নিয়ে তিনি হিরণ্যকশিপুর অন্ত্র ত্যাগ করেন এবং তার ভক্ত প্রহ্লাদ সহ মানুষের উপর নির্যাতনের অবসান ঘটান। পঞ্চম অবতার বামন রূপে তিনি বালির কাছ থেকে স্বর্গ, মর্ত, পাতাল এই তিন ভুবন তিনি নিয়ে নেন। তবে প্রতিশ্রুতি মতন তাকে অমরত্ব বরদানও দেন এবং তাকে পাতালের শাসক করলেন। যমদগ্নি ও রেণুকার পুত্র পরশুরাম রূপে শ্রীবিষ্ণু জন্মগ্রহণ করেন। রাজা কার্তবীর্য অর্জুন যখন যমদগ্নির কাছ থেকে কামধেনু নিয়ে নেন, তখন পরশুরাম সেই রাজাকে হত্যা করেন এবং একুশ বার সমগ্র পৃথিবী ভ্রমণ করে সমগ্র পৃথিবীকে ক্ষত্রিয় মুক্ত করার শপথ নেন। পরবর্তীকালে তার পিতামহ তার সামনে উপস্থিত হয়ে সেই প্রতিশ্রুতিকে থামানোর চেষ্টা করেন।
তবে অবশ্য এই পরশুরামকে চিরঞ্জীবী নামেও জানা যায়। তার কুঠার যেখানে পড়েছিল সেই কুঠার অন্তর্বর্তী এলাকাকে সাম্প্রতিককালে কর্ণাটক এবং কেরালার উপকূলীয় অঞ্চল রূপে প্রসিদ্ধ। সপ্তম অবতার হলেন শ্রীরাম। তিনি ছিলেন অযোধ্যার রাজা। তার ভাই ছিলেন লক্ষ্মণ এবং স্ত্রী সীতা। রাজা রাবণ সীতাকে অপহরণ করলে তার সাথে ভীষণ যুদ্ধ হন এবং রাবণকে তিনি হত্যা করেন এবং সীতাকে রক্ষা করেন। তার কাহিনী হিন্দু ধর্মের সর্বাধিক পঠিত ধর্মগ্রন্থ রামায়ণে বর্ণিত হয়েছে। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন কৃষ্ণ, যিনি ছিলেন দেবকী ও বাসুদেবের অষ্টম পুত্র ও যশোদা ও নন্দের পালিত পুত্র। হিন্দু ধর্মে তিনি প্রায়শই পূজিত দেবতা। তার অত্যাচারী মামা কংসকে বধ করার জন্য জন্মগ্রহণ করেন। তিনি মহাভারতের একজন প্রধান নায়ক, বিশেষ করে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথির ভূমিকায় তিনি অবতীর্ণ হয়েছিলেন। তিনি প্রেম, কর্তব্য, করুণা এবং খেলাধুলার মতো বিভিন্ন গুণাবলীর মূর্ত প্রতীক। চন্দ্র সৌর হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর হিন্দুরা কৃষ্ণ জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্মদিন উদযাপন করেন, যা গ্রেগরিয়ান পঞ্জিকার আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুতে পড়ে। কৃষ্ণকে সাধারণত হাতে বাঁশি নিয়ে চিত্রিত করা হয়। কৃষ্ণ মহাভারত, ভাগবত পুরাণ এবং ভগবদ্ গীতার একটি কেন্দ্রীয় চরিত্র। তবে শ্রীকৃষ্ণের ভ্রাতা বলরামকেও তার শেষের অবতার হিসাবে বিবেচনা করা হয়, যা অনন্তের একটি রূপ, বিষ্ণুর একটি রূপ। শ্রী বৈষ্ণব তালিকায় বলরামকে বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এখানে কিন্তু বুদ্ধকে বাদ দেওয়া হয়েছে। কিছু কিছু পৌরাণিক কাহিনীতে বুদ্ধকে শ্রীকৃষ্ণের নবম অবতার রূপে জানা যায়। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধকে সাধারণত হিন্দু ধর্মে বিষ্ণুর অবতার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। হিন্দু ধর্মগুলিতে কখনো কখনো বুদ্ধকে একজন প্রচারক হিসাবে চিত্রিত করা হয়েছে, যিনি অসুর এবং ধর্মদ্রোহীদের বৈদিক শাস্ত্রের পথ থেকে বিভ্রান্ত করেন এবং দূরে সরিয়ে দেন। গৌতম বুদ্ধ ছিলেন অহিংসা ও সত্যের প্রতীক। কল্কিকে বিষ্ণুর শেষ অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি প্রতিটি কলিযুগের শেষে আবির্ভূত হন। তিনি একটি সাদা ঘোড়ার উপরে থাকবেন এবং তার তরবারিটি ধূমকেতুর মতো জ্বলন্ত হবে। তিনি তখন আবির্ভূত হন যখন কেবল বিশৃঙ্খলা, মন্দ এবং নিপীড়ন বিরাজ করে, ধর্ম বিলুপ্ত হয়ে যায় এবং তিনি সত্যযুগ এবং অস্তিত্বের আরেকটি চক্র পুনরায় শুরু করার জন্য কলিযুগের সমাপ্তি ঘটান।